আজ পর্যন্ত ইকবাল ভাই শুধু আমার সাথে না, এই এলাকার যত মানুষ আছে, তিনার দোকানে আসছেন, আজ পর্যন্ত কারোর সাথে কোনো বাজে ব্যবহার করতে দেখি নাই। এই ইকবাল ভাই অত্যন্ত অমায়িক একজন মানুষ ছিলেন, অত্যন্ত ভদ্র একজন মানুষ ছিলেন। আপনারা জানেন, এই ইকবাল হোসেন ভাই কোনো রাজনীতির সাথে জড়িত ছিলেন না। যে আজকে তানরে হত্যা করা হয়েছে, আমরা যদি ধরে নিতাম, যদি কোনো রাজনীতি করতেন, তাহলে আমরা ধরে নিতাম যে কোনো রাজনীতির মারফত সেখানে হয়তো ছিল। এখানে কোনো রাজনীতি নাই, বা এই সমাজের মধ্যে যত ফিতনা আছে, তিনার মধ্যে ইকবাল ভাইকে কখনো দেখা যায় নাই। ইকবাল ভাই হত্যা হয়েছেন তেনার শ্বশুর বাড়ি এলাকা থেকে। ইকবাল ভাইর লাশ সেখানে পাওয়া গেছে, আমাদের এলাকায় আসে নাই। তাই এর সম্পূর্ণ জবাবদিহিতা সেই এলাকাকেই করতে হবে। এই জবাবদিহিতা করতে হলে প্রশাসনের জোর হস্তক্ষেপ প্রয়োজন। আমরা দেখতে পাচ্ছি 24 ঘন্টা পেরিয়ে গেল, অথচ ইকবাল ভাইয়ের খুনিকে জবাবদিহিতা করা হচ্ছে না, গ্রেপ্তার করা হচ্ছে না, শনাক্ত করা হচ্ছে না।
শ্বশুরবাড়ি এলাকা।
কিন্তু কেন এই ইকবাল হোসেন ভাই এভাবে নৃশংসভাবে, আবার এই নৃশংসভাবে ইকবাল হোসেন ভাইকে হত্যা করে ট্রেনের রাস্তার মধ্যে ফেলে দিল, অথচ এখন পর্যন্ত একটা আসামিকে শনাক্ত করা হলো না। আমরা আজকের এই মানববন্ধন থেকে কমলগঞ্জ প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আমরা আগামী 24 ঘন্টার ভিতরে যদি ইকবাল হোসেন ভাইয়ের খুনিকে গ্রেফতার না করা হয়, তাহলে 24 ঘন্টা পরে আমরা থানা কর্মসূচি ঘেরাও দেবো ইনশাআল্লাহ। থানা কর্মসূচি, ঘেরাও কর্মসূচি আমরা পালন করব। এবং আজকে আমরা এখানে ইকবাল ভাইয়ের জন্য রাজপথে আছি, আমরা রাজপথ থেকে উঠবো না। 24 ঘন্টা পরে আমরা আবার রাজপথে ইকবাল ভাইয়ের খুনিদের গ্রেফতারের দাবিতে নামবো। ইকবাল ভাইয়ের খুনিদের দৃষ্টান্তমূলক ফাঁসি আমরা কামনা করি। ইকবাল ভাইয়ের খুনিকে ফাঁসি দিতে হবে এবং তিনার শ্বশুর বাড়ির লোকদের যদি জবাবদিহিতা করা হয়, এখন পর্যন্ত আমরা দেখছি তিনার শ্বশুর বাড়ির লোকদেরকে প্রশাসন কোনো হস্তক্ষেপ করতেছে না, কোনো জবাবদিহিতা চাইতেছে না।